আমরা মুসলমান, কিন্তু কোরআন সম্পর্কেও জানি না, হাদিস সম্পর্কেও জানি না। ওই এনজিওরা এসে আমাদেরকে মানবাধিকার শিখায় আর আমরা তাই শিখতেছি। নাউজুবিল্লাহি মিন যালিক, এটাই বাস্তবতা ভাই। তো স্বীকার করেন আর নাই করেন, আমরা কোরআন হাদিস রিসার্চ করি না, কিন্তু এই জন্য কোরআন হাদিসে কি আছে না আছে তা জানার চেষ্টাও করি না। আমাদের অনেক সময় ভুল বোঝানো হয়। এই যে মানব অধিকার কি বলা হয়, আরে সবচেয়ে বড় মানবাধিকার প্রতিষ্ঠা কে ছিলেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওই যুগে গোলামের প্রথা ছিল। কিসের প্রথা ছিল? আর গোলামের রীতি কি ছিল? মালিক যা করত গোলামের কাছে কোনো কোনো ক্ষমতাই ছিল না। মালিক যদি গোলামের গলায় দড়ি বেঁধে তারপর টেনেও নিয়ে যাইতো, গোলামের কোনো অধিকার, গোলাম যা কিছু আয় করতো অধিকার ছিল মালিকের। কিন্তু ইসলাম কি বলছে? ইসলাম বিভিন্ন সময় বলেছেন যে এই কাজ করলে একটা গোলাম আজাদ করার সওয়াব। সুবহানাল্লাহি তাআলা, যে গোলামের প্রতি তোমরা কখনো অবিচার করো না, এই গোলামিয়তই বাদ দিয়ে দিয়েছে। এত নারী অধিকারের কথা বলে, ওই সময় নারীদেরকে জীবন্ত পুঁতে ফেলা হইতো, নারীদের কোনো অধিকারই ছিল না। নারীদেরকে তারা মনে করতো যে এরা সমাজের বোঝা। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের অধিকার দিয়েছেন, বলছেন একটা মেয়ে যদি কারো ঘরে জন্ম আছে একটা জান্নাত পাবে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছে, ইয়া রাসূলুল্লাহ, যদি দুইটা হাতে দুইটা, যদি তিনটা হয় তাহলে তিনটা। সুবহানাল্লাহি তাআলা। তো মেয়েদের অধিকার কে দিয়েছে? ইসলাম দিয়েছে। কিন্তু আজকে মানবাধিকারের নামে হিউম্যান রাইটস, কি হিউম্যান রাইটস নামে একটা জাতিসংঘ একটা সংস্থা করেছে, তারা বিশ্ব মানবাধিকার প্রতিষ্ঠা করতে চায়। কিন্তু আসলে তারা মানবাধিকার প্রতিষ্ঠা করতে চায় বিষয়টা এমন নয়, তারা ইসলামকে ধ্বংস করতে চায়। তারা মানবাধিকারের নামে নারীকে রাস্তায় নামাইতে চায়, আর নারী নারীদের অধিকার ইসলাম দিতে চায়। ইসলাম নারীদের অধিকার দিতে চায়। তাদের মানবাধিকার কি জানেন? মত প্রকাশের স্বাধীনতা নামে ইসলামের বিরুদ্ধে কথা বলা। আসলে কি মত প্রকাশের স্বাধীনতা মানে কি তুমি ইসলামের বিরুদ্ধে কথা বলো? দেখেন, এটা একটা ধোঁকাবাজি। এই আমরা ধোকার ভিতরে আছি। আমাদেরকে মত প্রকাশের স্বাধীনতা বলে, তারপর ইসলামের বিরুদ্ধে কথা বলবা কোনো সমস্যা নাই, কোনো সমস্যা, কিন্তু ইসলামের পক্ষে কথা বললেই সমস্যা। আপনারা বিগত দিনের টকশোগুলো দেখছেন, যে ব্যক্তি টকশোর অতিথি থাকে ওই ব্যক্তি ইসলামের বিরুদ্ধে কথা বলে তাকে অ্যাটাক করা হয় না, কিন্তু যখনই কোনো ব্যক্তি ইসলামের পক্ষে কথা বলছেন তখনই তাকে অ্যাটাক। মানে মত প্রকাশের স্বাধীনতা মানে কি? যে তুমি ইসলামের বিরুদ্ধে যত মত প্রকাশ করতে পারো তোমার স্বাধীনতা আছে, কিন্তু তুমি ইসলামের পক্ষে মত প্রকাশ করতে পারবা।
তারা কোরআন এবং হাদিসকে এই সমাজ থেকে বিলুপ্ত করার জন্যই এই মানবাধিকার নামে নেমেছে এবং আমাদের সমাজকে ধ্বংস করতেছে। আমরা মুসলমান, কিন্তু কোরআন সম্পর্কেও জানি না, হাদিস সম্পর্কেও জানি না। ওই এনজিওরা এসে আমাদেরকে মানবাধিকার শিখায় আর আমরা তাই শিখতেছি। নাউজুবিল্লাহি মিন যালিক, এটাই বাস্তবতা ভাই। তো স্বীকার করেন আর নাই করেন, আমরা কোরআন হাদিস রিসার্চ করি না, কিন্তু এই জন্য কোরআন হাদিসে কি আছে না আছে তা জানার চেষ্টাও করি না। কিন্তু আমাদের দেখেন ওলামায়ে কিরামকে একটা নিষেধাজ্ঞা তারা তৈরি করে দিচ্ছে। ওলামায়ে কিরাম চায় না যে তোমরা সমাজে ভালো করে চলো। দেখো এই তোমাদেরকে এই নারীদেরকে অর্থ দেয়, কাদেরকে অর্থ দেয়? পুরুষরা দেয় না, পুরুষরা কম দেয়, দেয় নারীদেরকে। দেখি কয়টা দিয়ে কয়টা বলবো। আজকে সমাজে এই অধিকারের নামে সমাজে সুদকে আম করা হয়েছে। সুদ ছাড়া চলে না, ঘুষ ছাড়া চলে না। আজকে বিভিন্ন প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠান আন্দোলন করতেছে কেন? যে তারা বেতন পাইতো বিশ হাজার, বাইশ হাজার, তিরিশ হাজার, কিন্তু খরচ করতে মাসে দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ। এখন তাদের মাথা খারাপ। কেন? যেই ব্যক্তি মাসে দুই লাখ খরচ করতো থেকে বিশ হাজার টাকা চলতে পারবে? এ সম্ভব নাকি? সম্ভব? এখন তাদের তো অভ্যাস হয়ে গিয়েছে। আজকে দেখেন সুদ ভিত্তিক লেনদেনের কারণে আজকে আমাদের রন্ধ্রে রন্ধ্রে সুদ ঢুকে গেছে। সুদ ছাড়া আমার পরিবার চলে না, সুদ ছাড়া আমার কৃষি চলে না, সুদ ছাড়া আমার ঘর ওঠে না, সুদ ছাড়া আমার সংসার চলে। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সঠিকটা বোঝার তৌফিক দান করুন, এই সুদ এবং ঘুষ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। এ বিষয়ে ব্যাপক আলোচনা আছে হাদিসে। সুদ ঘুষের বিষয়ে কঠিন কঠিন। সমাজে যদি আপনার চলতে কঠিন হয়, হারাম হারামি, হারাম কখনো হালাল হবে নাকি? আপনি যদি চলতে না পারেন তারপরে হালা হারাম হারামি, হারাম কখনো হালাল হবে? সমাজের সবাই যদি এই রোগে আক্রান্ত হয় তারপরও হারাম কখনো হালাল হবে? আল্লাহ রাব্বুল আলামিন সকলকে হারামকে হারাম জেনে বা হালালকে হালাল জেনে চলার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।